ভিডিওর মধ্যে জামাতের আমির শফিকুর রহমান সাহেবের সঙ্গে যে মহিলাটাকে দেখতে পাচ্ছেন, এই ছবিটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছেন, অনেকে অনেক ধরনের কথা বলেছে। আমি তাদেরকে বলবো যে ভাই, আসলে যে কোনো একটা বিষয় পরিপূর্ণ না জেনে কখনো উল্টাপাল্টা মন্তব্য করা ঠিক না। কোনো একটা বিষয় বলতে হলে আগে সেই বিষয়টা খুব একদম সঠিকভাবে জেনে তারপরে প্রচার করা উচিত। এই যে মহিলাকে দেখতে পাচ্ছেন, এই মহিলা একজন শহীদের মা। এখন এখানে জায়েজ না জায়েজ, হালাল হারাম এ ধরনের কোনো ফতোয়া বা কথাবার্তা আমি বলতেছি না, কিন্তু আপনি একটিবার চিন্তা করেন যে এই মা তার পেটে যে সন্তানকে রেখেছিলেন সেই সন্তানটি শহীদ হয়েছে। তো উনি জামাতের আমির সাহেব, আমি কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতাকর্মী না, আমি তো রাজনীতিই করি না। তবে এই বিষয়টা বলতেছি যে উনি যখন এই শফিকুর রহমান সাহেবকে পেয়েছেন তখন হয়তো উনি নিজেকে আর সেভ রাখতে পারেন নাই। উনি আসলে প্রত্যেকটা ব্যক্তির কাছে ঘুরে বেড়াচ্ছেন এই কারণে যে উনি যেন ইনসাফের বিচারটা পায়। উনি একজন মা, উনি একজন মা, মনে রাখতে হবে যে তার সন্তানটি শহীদ হয়েছে। তো এই বিষয়টাকে কেন্দ্র করে অনেকেই অনেক কথা বলতেছেন। একটা কথা হলো প্রিয় ভাইয়েরা আমার, যারা আপনারা বিভিন্ন দল করেন বা রাজনীতি করেন, রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখেন, রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখেন ভাই। এই রাজনীতিকে কেন্দ্র করে নিজেদের মধ্যে হইচই, এই এক জায়গায় লোক এক জায়গায় বসবাস করেন, আপনার বাড়ির পাশে অন্য দলের একটি লোক থাকতেই পারে, পারে না? নির্বাচন হয়ে যাবে, যে কোনো একজন ক্ষমতায় যাবে, সবাই তো আর জিতবে না, কেউ জিতবে কেউ হারবে। এখন আপনি বলেন তো যে যে কোনো একটা দলের লোক যদি মনে করেন মারা যায়, তখন কি মাইকে এলান হয় যে এই দলের লোক ছাড়া অন্য কোনো দলের লোক এই জানাজায় অংশগ্রহণ করবেন না? এরকম কোনো কিছু তো বলা হয় না। আরও বলেন আপনারা সকলে জানাজায় শরিক হন, শরিক হওয়ার জন্য অনুরোধ করা হইল, এইভাবে বলেন। তো এই জন্য আমি বলবো রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখেন, রাজনীতিকে রাজনীতির জায়গায় রেখে এলাকার মানুষ একটা জিনিস মনে রাখবেন, আমি আজকে বলি, এটা হলো যে আপনি যে দলই ক্ষমতায় যাক না কেন, এলাকার মধ্যে এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে তারা সবাই মিলেমিশে যদি এলাকা সুন্দর না করেন, রাষ্ট্রের প্রধানমন্ত্রী যে হোক না কেন আপনার এলাকা সুন্দর করতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বললাম, এলাকা সুন্দর করার জন্য এলাকার ভিতরে যারা মুরব্বীরা আছে তারা সবাই মিলে আপনি এলাকা সুন্দর করতে পারবেন, ইউনিয়ন সুন্দর করতে পারবেন, জেলা সুন্দর করতে পারবেন। হ্যাঁ, একা প্রধানমন্ত্রী যেই হোক না কেন কোনোদিন কিছুই করতে পারবে না। তো যাই হোক, মূল বক্তব্য ছিল আমার এটা যে এই ছবিটাকে নিয়ে যারা বিভিন্ন কথাবার্তা বলেছেন, হ্যাঁ আপনি ডাক্তার শফিকুর রহমানের দল নাই করতে পারেন, এটা কোনো বিষয় না। এরপরে আমি দেখেছি যে তারেক রহমানকে নিয়ে অনেকজনে আপনার ওই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই এর মাধ্যমে বিভিন্ন উল্টাপাল্টা ভিডিও তৈরি করেছে। এগুলো যারা করেছে তারা কখনো ভালো মানুষ হতে পারে না।
তারেক রহমান যে কাজগুলো করে না, এরকম কিছু কাজও তারা এআই এর মাধ্যমে বানায়া এটা প্রকাশ মানে ছড়াচ্ছে। এটা হয়তো শহরে যারা বসবাস করে তারা বুঝবে যে এটা এআই, হ্যাঁ, কিন্তু যারা গ্রামে বসবাস করে তারা তো এটা এআই বুঝবে না। এই কাজগুলো যারা করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না। তো অনুরোধ করব ভাই, নির্বাচন হবে, নির্বাচনকে নির্বাচনের জায়গায় রাখেন। এই নির্বাচনকে কেন্দ্র করে আশেপাশে আপনার এলাকার যারা আছেন কেউ ঝগড়া ফাসাদ করিয়েন না, কেমন?